আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, হাসিনা পালিয়ে গেছে, তাই দেশে 80% সংস্কার হয়ে গিয়েছে, আর সংস্কার লাগবে না, বললেন বিএনপি নেতা হারুনুর রশিদ। আপনারা তাকে সবই চিনেন, হাসিনার আমলেও তিনি সংসদ সদস্য ছিলেন। 5ই আগস্টের পর পর তার কথাবার্তা মোটেও কোনো স্বাভাবিক ব্যক্তির মতো মনে হচ্ছে না। দর্শক শ্রোতা, হারুনুর রশিদের কথা অনুযায়ী হাসিনা পালিয়ে গেছেন মানে 80% সংস্কার হয়ে গেছে, এখন নির্বাচন দিন, তিনি সরকার কাছে বলতেছেন। অথচ যখন 5ই আগস্ট আসার আগে পুরা বাংলাদেশের মানুষ বলতেছেন শুধু সরকার নয়, শুধু কোটা নয়, পুরা দেশটাকে সংস্কার করতে হবে। পুরা দেশটাকে সংস্কার করতে হলে কি করতে হবে? সংবিধান সংস্কার করতে হবে, দেশের বিচারিক ব্যবস্থা সংস্কার করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনী সংস্কার করতে হবে। এভাবে সংস্কার করার শেষ নেই, প্রত্যেকটা খাতে সংস্কার করতে হবে। কিন্তু এই ব্যক্তিটা বলতেছেন সংস্কার হয়ে গেছে, হাসিনা পালাই গেছে, এখন নির্বাচন দিন, আমাদেরকে ক্ষমতায় বসাই দিন, বিষয়টা এমন হয়ে গেছে। যাই হোক, তা এক্ষেত্রে অনেকে বলতেছেন যে বিভিন্ন জ্ঞানী গুণীরা কমেন্টস করতেছেন। একজনের মন্তব্য পড়ে তো আমি নিজেই হতবাক যে আগে ভাবতাম বিএনপির উপর আওয়ামী লীগ জুলুম করছে, কিন্তু এখন দেখি আসলে ওটা এদের প্রাপ্য ছিল। 90 দশকে যারা একেবারে পুরোপুরি ছিলেন, আপনারা জানেন যে দেশের পরিস্থিতি কেমন ছিল। যারা বিএনপি শাসনামল দেখেছেন বা এরশাদের শাসনামল দেখেছেন, আপনারাই বুঝতে পারেন যে কাদের দেশ চালানোর সিস্টেম কেমন ছিল। আওয়ামী লীগের তো আমরা সবাই দেখতেছি, আপনারা সবাই দেখতেছেন। হাসিনা চলে গেছে মানে 80% সংস্কার হয়ে গেছে, এটার অর্থ হচ্ছে হাসিনা চলে গেছে এবং হাসিনা চলে যাওয়ার পরপরই যেই সব জায়গাগুলা খালি হয়েছে সেই সব জায়গাগুলা কিন্তু এখন আর খালি নেই, কোনো এক দলের লোক সেটা পূরণ করে ফেলছে এবং সেটা আমরা প্রত্যেকটা দিন নিউজের পাতায় আমরা দেখতেছি। হারুনুর রশিদ তিনি আপনার যে দলই ক্ষমতা থাকুক না কেন, আপনার বিরোধী দল তখন যেন আউলিয়া, আপনার উলিয়া আউলিয়া হয়ে যায়। তাদের কথাবার্তা বেশভূষা এতই আপনার মধুর, এতই নরম, সেটা মানুষ বুঝতেই পারে না যে এই লোকটার ভিতরে এত সুবিধা লুকিয়ে আছে। পরবর্তীতে এখন তাদের আসল রূপ মানুষ দেখতেছে। দর্শক শ্রোতা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে বলে দেয়, পরিস্থিতি বলে যে প্রত্যেকটা খাতে শেখ হাসিনা তাদের দোসরদেরকে রেখে গেছে। এখন এগুলা সংস্কার না করে যদি আপনি নির্বাচন দেন, তাহলে যে লাউ সে কদু হয়ে গিয়েছে।
আর দেশে এভাবে অভ্যুত্থান না হলেও চলতো। এখন জনগণ ভাবতেছে যে দল গেছে তো গেছে, যে দল আসতে চাচ্ছে বা আসবে অনেকে ভাবতেছে, সেটা আরো কয়েক গুণ ভয়ঙ্কর। কারণ একদম আপনার যার কিনা কোনো খিদা নেই তাকে আপনি বুঝ দিতে পারবেন, যার খিদায় উপাস তাকে আপনি কি দিয়ে বুঝ দিবেন? সে তো সামনে যাই পাবে তাই খাবে।